पहले तो इनके नबी डिल्यूजनल थे, उनको लगते थे कि भाई 72 हूरें दिखेंगी, वर्जिन वो भी जन्नत जाके। असलियत में जाके आए थे वो। पहलगाम अटैक का नाम सुना है? उससे पहले बाकी अटैक्स के नाम सुने हैं आपने? कब से तबाही मचाए जा रहा है आपका फकीर स्थान। तो हम कुछ ना करें, हम बस हाथ।
মমতার Kolkata Police আবার একটা বিশাল বীরত্বের কাজ করেছে। পাকিস্তানকে 'গালাগাল দেওয়ার জন্য এক হিন্দুত্ববাদী নারীকে, একজন ছাত্রীকে ভিন রাজ্য থেকে তুলে এনেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন দুদিন আগে এই মুহূর্তে যা চলছে, Anubrata Mondal তৃণমূলের প্রভাবশালী নেতা, বোলপুর থানার আইসিকে একেবারে মারবার হুমকি দিয়েছে। তার বউ মাকে তুলে এনে নিজের বিছানায় শোয়ানোর প্রস্তাব দিয়ে দিয়েছে, কদর্য ভাষায় পুলিশকে অপমান করেছে। তবু এই রাজ্যের অধিকাংশ মানুষ মমতার পুলিশের পাশে নেই। তারা অনেকেই বলছে ঠিক করেছে, পুলিশের এটাই হওয়া উচিত। মমতার পুলিশ আজকে একেবারে দলদাস এবং চটিচাটা হয়ে গেছে এবং সেজন্য পুলিশের প্রতি কারোর কোনো সহানুভূতি নেই। একমাত্র আমি যেমন ডাক্তারদের আন্দোলনের পাশে ছিলাম, শিক্ষকদের আন্দোলনে আজ অব্দি শিক্ষক আন্দোলনের পাশে আছি, এবং এই যে এখন যে আন্দোলনগুলো হচ্ছে প্রত্যেকটা আন্দোলনের পাশে আছি এবং Anubrata Mondal যেভাবে পুলিশ অফিসারকে অপমান করলেন তার বিরুদ্ধেও আমরা খবর করেছি। কিন্তু বাংলার মানুষ এদের কারোর পাশে নেই। কেন? তার কারণ ডাক্তারদের আন্দোলন কিভাবে সরকারের বিরোধিতা করেনি সেটা আপনারা দেখে নিয়েছেন, কাদের আন্দোলন সেটাও আপনারা জেনে গেছেন। শিক্ষকদের আন্দোলন, এই শিক্ষকরা কারোর বিরুদ্ধে কোনো কিছুতে মুখ খোলেনি, নিজেরা বিপদে পড়েছে তাই রাস্তায় নেমেছে। আর এই পুলিশও এই পশ্চিমবাংলার মানুষের জন্য পুলিশ নয়, দিদির পুলিশ। এই পুলিশ আবার কি করলো? Kolkata Police এবার মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে বলেছিলেন না দুধেল গাই, সেই দুধেল গাই 34% মুসলিম ভোটকে সন্তুষ্ট করার জন্য একজন হিন্দুত্ববাদী নারীকে পাকিস্তানকে 'গালাগাল করার জন্য ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে। কেন পুলিশ গালাগাল খাবে না? কেন পুলিশের মা বউ তুলে গালাগাল করবে না লোকে? Anubrata Mondal প্রকাশ্যে করছে, বাংলার সাধারণ মানুষ প্রকাশ্যে করতে পারে না, কারণ তাদেরকে পুলিশ তাহলে টেনে নিয়ে যাবে। অনুব্রত মণ্ডলকে টেনে নিয়ে আসার ক্ষমতা নেই পুলিশের, তাই বাংলার মানুষও পুলিশকে গালাগাল করে। ঠিক কি হলো এই যে আইনের ছাত্রী যার নাম Sharmistha Panoli, কি হয়েছে ঠিক? কেন Kolkata র পুলিশ এতবারে আগ বাড়িয়ে ভিন রাজ্য থেকে তাকে গ্রেপ্তার করে আনতে হলো? সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এই যে মেয়েটিকে দেখছেন, এর নাম Sharmistha Panoli, পুনের বাসিন্দা, Kolkata য় নাকি তাদের বাড়ি আছে, পুনেতে আইন নিয়ে পড়াশোনা করছে। তো এই Sharmistha Panoli কি করলো, ইনস্টাগ্রামে অন্য কেউ একজন এই Operation Sindoor এর বিরুদ্ধে বলেছিল, ভারতের বিরুদ্ধে বলেছিল, হিন্দু ধর্মের বিরুদ্ধে বলেছিল, তাকে শিক্ষা দিতে গিয়ে সে পাকিস্তানের বিরুদ্ধে বলল, Operation Sindoor এর হয়ে বলল, পাকিস্তানকে অকথ্য ভাষায় গালাগাল দিয়েছে, বেশ করেছে। শুধু এইটা বলতে গিয়ে তার বক্তব্যের মধ্যে ছোট্ট করে, যেহেতু হিন্দু ধর্মকে গালাগাল করা হয়েছিল, যাকে সে গালাগাল করছে, নবী শব্দটা ব্যবহার করেছে, ব্যাস এখানেই হয়ে গেছে মুশকিল। কি বলেছিল এই Sharmistha Panoli, আগে আপনারা শুনুন।
पहले तो इनके नबी डिल्यूजनल थे, उनको लगते थे कि भाई 72 हूरें दिखेंगी, वर्जिन वो भी जन्नत जाके, असलियत में जाके आए थे वो। और अब इनको मोहतरमा को लग रहा है कि हमारे कंट्री ने ऐसे ही ओपन फायर कर दिया विदाउट एनी वैलिड रीजन। दीदी आप पागल वागल हैं क्या? पहलगाम अटैक का नाम सुना है? उससे पहले बाकी अटैक्स के नाम सुने हैं आपने? कब से तबाही मचाए जा रहा है आपका फकीर पाकिस्तान। तो हम कुछ ना करें, हम बस हाथ।
ইনস্টাগ্রামে এই ভিডিও শেয়ার হতেই ভাইরাল হয়ে যায়। পরবর্তীকালে এই Sharmistha Panoli এই ভিডিও তুলে নেয়, ডিলিট করে নেয় এবং তারপর ক্ষমা চেয়েও একটা ভিডিও করে যে আমার কিছু অংশ ভুল হয়ে গেছিল। কিন্তু ভাইরাল হয়ে যাওয়ার পর যারা দাপট দেখাতে চায়, নিজের ধর্মের বিরুদ্ধে কেউ কিছু বললে যেমন আন্দোলন করতে যায়, ঠিক যেমন আপনারা দেখেছিলেন এই নূপুর শর্মা কেসে হয়েছিল, তেমনি Kolkata র মুসলিম সমাজ খেপে উঠল। তারা মামলা করলো, একটা থানায় নয়, বেশ কয়েকটা থানায়, একবালপুর, তালতলা, জোড়াসাঁকো, মেটিয়াবুরুজ, আনন্দপুর, গার্ডেন রিচ, এই কটার খবর আমি পেয়েছি। বাকি আর কটা থানায় মামলা করা হয়েছে মেয়েটার বিরুদ্ধে আমি জানি না। গার্ডেন রিচে কেস হলো, Garden Reach PS case number 136, date 15/5/2025, US 196(1), 299, 352, 353(1), BNS 2023। BNS অনুযায়ী এতগুলো ধারায় মামলা হয়ে গেল এই ইনস্টাগ্রামে একটা ভিডিও পোস্ট করার জন্য। Sharmistha Panoli পাকিস্তানকে গালাগাল করে একটা ভিডিও পোস্ট করলো, তার জন্য Kolkata র পুলিশ মামলা শুরু করে দিল এবং মামলা শুরু করতে বাধ্য করা হলো একটা ধর্মের চাপে মুসলিম ধর্মের মানুষরা Kolkata র পুলিশকে এফআইআর দর্জ করে মামলা করতে বাধ্য করলো। দেখুন আপনারা।
जोड़ासांको थाना में और उसके बाद आनंदपुर थाना में, मटियाबुरुज थाना में एफआईआर हुआ। और आज तक हम लोग वेट करते रहे कि Kolkata Police क्यों नहीं इसके ऊपर एक्शन ले रही है। ये सारी बात हमने जॉइंट सीपी हेडक्वार्टर मिराज खालिद साहब से कहा, तो Kolkata Police के जॉइंट सीपी हेडक्वार्टर मिराज खालिद साहब ने कहा कि Kolkata Police की पूरी टीम उस लड़की को अरेस्ट करने के लिए लगी हुई है। वो लड़की और उसका पूरा परिवार कलकत्ता से भाग चुका है, लेकिन इन लोगों ने खबर लगा लिया है कि वो कहां छुपी है। हम लोगों ने हम लोगों ने ये पूरा दबाव बनाया है कि हमारे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के ऊपर अगर कोई नाज़ेबा कलामात कहेगा कोई भी लोग, तो कानून के दायरे के तहत उसको तुरंत गिरफ्तार किया जाना चाहिए। हम लोगों ने Kolkata Police से मुतालबा की है कि जल्द से जल्द उस नापाक लड़की को गिरफ्तार किया जाए, सख्त से सख्त कानून में उसको जेल के सलाखों के पीछे डाला जाए।
বারবার তারা বলল একজন পুলিশ অফিসারের কথা, মিরাজ খালিদ। মিরাজ খালিদকে ধন্যবাদ মুসলিম ধর্মের পাশে এসে দাঁড়ানোর জন্য। এরকম কোনো হিন্দু অফিসার পাওয়া যায় না যারা হিন্দু ধর্মের মানুষ যারা প্রতিবাদ করবে তাদের পাশে এসে দাঁড়াবে। তো পোস্ট ভাইরাল হয়ে গেছে, ডিলিট করা, ক্ষমা চাওয়ার এগুলো এখন আর কিছুই এসে যায় না। এই মেয়েটিকে ধরতে পুলিশ চলে গেল, Kolkata র পুলিশ গুরগাঁও চলে গেল। গুরগাঁওয়ে গিয়ে শুক্রবার রাতে তাকে গ্রেপ্তার করে শনিবার তাকে এই Kolkata য় আনা হলো। বাপরে, Kolkata পুলিশকে একদম তালি দিতে ইচ্ছা করছে। একটা আইনের ছাত্রীকে ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য সোজা গুরগাঁও থেকে তুলে আনলো, ভাবুন একবার। আর অনুব্রত মণ্ডলকে 100 মিটার দূরে বাড়ি, নিজের বাড়ির বৌমাকে বিছানায় নিয়ে যাব, ধর্ষণ করব, তাকে খুন করে দেবো, এটা বলার পরেও অনুব্রত মণ্ডলের কোমরে দড়ি বেঁধে থানায় আনতে পারলো না 100 মিটার দূরে। মমতার পুলিশকে কেন গালাগাল দেবে না বলুন তো? কেন মমতার পুলিশকে গালাগাল দেবে না? Anubrata Mondal মমতার পুলিশকে, পুলিশ অফিসারকে মা বউ তুলে গালাগাল দেয়, আর বাংলার মানুষ প্রকাশ্যে দিতে পারে না, কারণ পুলিশ জানে পুলিশ থানায় ডেকে নিয়ে যাবে, যেটা অনুব্রত মণ্ডলকে করতে পারে না। Anubrata Mondal মা বোন বউ তুলে গালাগাল দিতে পারে, বাংলার সাধারণ মানুষ তো পারে না। তাই সাধারণ মানুষ মনে মনেই বাংলার পুলিশকে গালাগাল দেয়, কারণ বাংলার পুলিশ হচ্ছে দিদির পুলিশ, একেবারে দিদির পুলিশ। ক্ষমা চেয়ে ভিডিও ডিলিট করলো এই Sharmistha Panoli, তবু তাকে Kolkata Police একেবারে লাফিয়ে ঝাঁপিয়ে গুরগাঁও থেকে ধরে আনলো। কেন? কারণ মুসলিম ধর্মের 34% ভোট ব্যাংককে খুশি করতে হবে, তৃণমূলের নেতা নেত্রীকে খুশি করতে হবে। এই যে এলাকায়গুলো যারা থাকে মুসলিম ধর্মের মানুষ, তৃণমূলের vote bank, Ekbalpur, Metiabruz, Taltala, Jorasanko, Anandapur, Garden Reach, port area, এদিকে খুশি করতে হবে তৃণমূলের ভোট ব্যাংকে, ভোট ব্যাংকেরা। তার জন্য একজন আইনের ছাত্রীকে পোস্ট ডিলিট করে দেওয়ার পরেও গুরগাঁও থেকে ধরে এনে মামলা চাপিয়েছে। এই মমতার পুলিশ কেন গালাগাল দেবে না? আর এই জন্য অবশ্য মুসলিম ধর্মকে আমার খুব ভালো লাগে, তারা নিজেদের ধর্মের সম্পর্কে সামান্য কিছু শুনতে রাজি নয়। আর হিন্দু ধর্ম, তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে লাখ লাখ মানুষ যায়, কালীঘাটে মায়ের পায়ে জবা ফুল দিতে কোটি কোটি মানুষ আসে। আর হিন্দু ধর্মকে যদি কেউ অপমান করে, শিবলিঙ্গে যদি কেউ কন্ডম পরিয়ে দেয়, মা কালীকে নিয়ে অপমান করে, একটা মানুষকেও আপনি মুখ খুলতে দেখবেন না। এটাই হচ্ছে মুসলিম ধর্ম আর হিন্দু ধর্মের তফাৎ। আর পুলিশের তফাৎ, পুলিশ কি পারতো না? মহুয়া মৈত্র যিনি শিবলিঙ্গকে নিয়ে অপমান করেছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, মামলাই করা হয়নি, তার প্রতি গ্রেপ্তার। সায়নী ঘোষ যিনি শিবলিঙ্গে কন্ডম পরিয়ে দিয়েছিলেন, তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল, হয়নি। কেন? কারণ আমরা তো মামলা করেই নি, চাপ দিইনি।
তারা নুপুর শর্মা নিয়ে দুদিন পশ্চিমবঙ্গ অচল করে দিতে পারে। আমরা সায়নী ঘোষ শিবের লিঙ্গে কন্ডম পরিয়ে দিলেও আমরা মামলা করতে পারি না, বাংলা অচল করতে পারি না। তফাৎ আছে। 34% নিজেদেরকে ভোট ব্যাংক বলে প্রমাণ করেছে, আর 66% এখনো আমরা আঙুল চুষছি, আমরা নিজেদেরকে ভোট ব্যাংক প্রমাণ করতে পারিনি 64% হয়েও, 66% হয়েও। এটাই তফাৎ। যবে আমরা আমাদের দেবদেবীদের নিয়ে অপমান করলে রাস্তায় নেমে পশ্চিমবঙ্গ অচল করতে পারবো, যবে আমরা আমাদের দেবদেবী নিয়ে নোংরা পোস্ট দিলে আমরা তার বিরুদ্ধে থানায় থানায় মামলা করতে পারবো, তবে বলতে পারবো হিন্দু ধর্মে জাগ্রত হয়েছে, হিন্দু ধর্ম জেগেছে। না হলো আমরা আজীবন ঘুমিয়েই থাকবো, আর এই জেগে ঘুমিয়ে থাকা ঘুম কেউ ভাঙাতে পারবে না। তবে Kolkata Police বীরত্বের কাজ করেছে, মেয়েটিকে গুরগাঁও থেকে অ্যারেস্ট করে নিয়ে চলে এসেছে। 100 মিটার দূরে নিজেদের মা বোনকে ধর্ষণ করবো বলেও Anubrata Mondal কে গ্রেপ্তার করতে পারছে না। এই হচ্ছে মমতার পুলিশ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার বাংলায় এবং দেশে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।